হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা লাবুবুর প্রিজন থেকে এস্কেপ করব। লাবুবু আমাদেরকে জেলের ভিতরে আটকে রেখেছে, মানে প্রিজন যে সেল থাকে সেটার ভিতরে আটকে রেখেছে। তো আমাদের এখান থেকে পালাতে হবে, আর এখান থেকে পালানো অতটা সহজ না, লাবুবু আমাদেরকে ধরে ফেলবে। তো চলুন বন্ধুরা, লাবুবুকে ধর লাবুবু আমাদেরকে ধরতে পারে কি পারে না দেখা যাক, আর আমরা কেমন পুরো দেখা যাক। লাবুবুকে আমরা ফাঁকি দিয়ে পালিয়ে যাবোই যাব। তো আমরা এখানে গেম লোড করে ফেলেছি। এই যে লাবুবু দেখেন কিভাবে ড্যান্স করছে ভাই, লাবুবু ভাই এমন করে ড্যান্স করছে ভাই, কিন্তু সাদা কেন ভাই? এটা সাদা হওয়ার কাহিনীটা কি? এইটা এত সাদা কেন ভাই? এটা কি বরফের তৈরি লাবুবু নাকি ভাই? এমন করে নাচছে কেন? আচ্ছা এটা মনে হয় লোড হয়নি, এবার লোড হয়েছে ভাই। ও ভাই লাবুবু গানও দিয়ে দিয়েছে ভাই। তো আমরা ইজি মোড খেলবো নাকি? এখানে ইজি মোড ছাড়া আর কিছুই নেই ভাই। আমি তো ডিফিকাল্ট মোড খেলতাম, কিন্তু এখানে তো ইজি মোডই আছে, অন্য কিছু নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কি আছে ভাই, লাইক ফেভারিট গেম। এটা কি ভাই? আরে সরে যা, কিছু কিনবো না, আমি ফ্রি খেলতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কালো পাঠাটাকে নিয়ে এসেছি লাবুবু খেলানোর জন্য, আমাদের ক্যারেক্টার। আরে এটা কি ভাই? ও ভাই করেছে আমার ভাই, হঠাৎ করে মধ্যে চলে এসেছে ভাই। তো এইটা হচ্ছে আমাদের কালো পাঠা। তো এই কালো পাঠাটাকে নিয়ে আমরা যাবো এখন লাবুবুর প্রিজন থেকে পালাবো। তো এখন প্রিজন থেকে পালাতে গেলে সবার আগে আমার মনে হয় এই সিঁড়ি দিয়ে চড়তে হবে ভাই। হ্যাঁ, তারপরে এইখান থেকে, তারপরে এইখান থেকে যেতে হবে ভাই। ঠিক যাচ্ছে কি কে জানে ভাই। হ্যাঁ এই তো, এই তো, এই তো ভাই, এইটা খুলতে হবে। এটা খুলবে কি করে ভাই? এই তো খুলে ফেলেছি ভাই। এটা ইজি ভাই, ইজি। লাবু ভাই আমাকে ধরতে পারবে না ভাই। লাবু ভাই তিনবার ঘা দিতে হবে। ইজি আছে ভাই, তেমন কোনো কঠিন না। আরে কোথা থেকে উঠছি আমি ভাই, কোনো ব্যাপার না ভাই, আমরা প্রো আছি। এইভাবে লাফানোর কি আছে? এই দরজাটা খোলে? ও আচ্ছা আচ্ছা, এইটাও। আরে কিনবো না ভাই, কিছু কিনবো না, আমি ভিখারি ভাই, আমার কাছে রোবক নেই ভাই। তারপরে এখান থেকে জাম্প করব, এখান থেকে জাম্প করব। আরে টাকলু লাল গেঞ্জি পরে টাকলু আঙ্কেল এখানে দাঁড়িয়ে আছে ভাই। এটা নিতে হবে না? এটা নিয়ে কি করতে হবে ভাই? ও ভাই এটা খুব ভাঙতে হবে ভাই। ভাই এখান থেকে আমাদের ওই যে লাবু পুতুলটা আছে, সুইচটা টিপবো। ও ভাই অল ধরেই ফেলেছে ভাই। ভাই আমি সুইচটা টিপেই দিয়েছিলাম ভাই, আবার টিপতে হবে নাকি সুইচ?
ভাই। আমি সুইচটা টিপে দিয়েছিলাম, দেখা যাক সুইচ টেপার পরে ওইটা খুলে গেছে কি না ভাই, জানি না ভাই। এখানেও আসতে পারে ও, এখানেও আসতে পারে ও, এই লাবুবুটা এখানেও আসতে পারে। আসে, এসেছে না, আর আসছে না ভাই। আমাদের কালো মদনকে ধরার জন্য কি করছে? ও খুলে গেছে, খুলে গেছে ভাই, খুলে গেছে, খুলে গেছে, নো প্রবলেম। তারপরে এখান থেকে পালাবো, এইদিকে যেতে হবে না আবার। হুম হুম এবার টয়লেট আছে এখানে। ও হ্যাঁ, আমার মনে এসেছে ভাই, এখানে এনার্জি ড্রিঙ্ক না কি আছে? ও এটা তো কিনতে হবে ভাই, স্পিড সোডা না কি একটা। আরে কিনবো না ভাই, টাকা নেই, গরিব আমি, ভিখারি। এটার ভিতরে কিছু নেই। ও এই যে ভাই, এখান থেকে আমাদের শাবল নিতে হবে, নিয়ে ভাই গর্ত খুঁড়তে হবে ভাই। তাড়াতাড়ি গর্ত খোঁড়ো, তাড়াতাড়ি গর্ত খোঁড়ো ভাই, তাড়াতাড়ি গর্ত খোঁড়ো, নিচে চলে যাও ভাই। কোথায় চলে আসলাম ভাই? লাভার ওখানে, এখানে মোমবাতি জ্বলছে, লাভার এখানে চলে আসলাম ভাই। আস্তে আস্তে এই পড়ে যাচ্ছিলাম ভাই। হ্যাঁ ঠিক যাচ্ছি, কোনো ব্যাপার না। এবার এখান থেকে ভাই কত কঠিন ভাই, তারপরও কোনো ব্যাপার না, আমরা প্রো আছি। আমি জানতাম ভাই এটা ভেঙে যাবে ভাই। ভাই কত প্রো ভাই, এক চান্সে পার করে গেছি আমরা। আমাদের জন্য এগুলো কোনো ব্যাপারই না। এটার উপরে, আরে এটা তো ট্রান্সপারেন্ট ভাই। ও আমাদের পানি দিয়েই যেতে হবে ভাই, কোনো ব্যাপার না, পানি দিয়েই যেতে হবে। এখানে ওই যে বল আসছে ভাই, তো আমাদের খেয়াল রাখতে হবে। আরে ভাই আমি তো ছিলামই না ভিতরে, দাঁড়ান বলটা চলে যাক আগে। আচ্ছা একটু ভেতরে যাই ভাই, গেম গ্লিচ করছে তো, যে কারণে ভাই মারা গেছে। ও ভাই ওইটা কোথায় গিয়েছে? ও ও রাস্তা খুঁজে পাচ্ছে না। এখানে একটু দাঁড়াবো ভাই। ওই দেখেন ভাই, এই বড় আগুনের গোলাটা আসছে ভাই উপর থেকে। এই তো আমাদের রাস্তা পেয়ে গেছি ভাই, সিঁড়ি বিগ। ও ভাই ওই ওই লাড্ডুটা, ও ভাই কালো লাবুবু চলে এসেছে ভাই। আমাদের কালো পাটাটাকে কালো লাবুবু এসে তাড়াচ্ছে ভাই। আমাদের আর কোথায় যেতে হবে? এদিকে না? ও ভাই আর ধরতে পারবি না তুই, আর ধরতে পারবি না। আমি উপরে চলে এসেছি। লাবুবু ভাই এত উপরে আসতে পারে না, ও ভাই উপরে চড়তে পারে না, আমরাই চড়তে পারি শুধু। তো এবার আমাদের এখান থেকে হম ওইদিকে যেতে হবে না, দুই দিকে রাস্তা আছে। আচ্ছা এটা না, এটা না, এইদিকেই যেতে হবে আমাদের। ও ভাই এখানে একটা লিফট আছে ভাই, এই লিফট ব্যবহার করে আমাদের যেতে হবে না।
ওয়াও ভাই, আমাদের এই কাল্লু পাঠাকে নিয়ে যাচ্ছি আমরা লিফটে করে। তো আমরা একটা অন্য জায়গায় চলে এসেছি, আমাদের পালাতেই হবে ভাই প্রিজন থেকে। তো এবার আমাদের এখান থেকে এনার্জি ড্রিঙ্ক পাওয়া যাবে মনে হয়। দেখেন আমরা এনার্জি, <coughs> ওরে বাবা। তো এবার ও ভাই দ্রুত দৌড়াতে পারবো। এইটা ভাই এক চান্সে পার করতে পারিনি আমি আজ পর্যন্ত ভাই। ভাই অলমোস্ট পড়েই যাচ্ছিলাম তো আমি। ও ভাই পড়তে পড়তে বাঁচলাম ভাই। ও হয়ে গেছে, এক চান্সে পার করে ফেলেছি ভাই। হ্যাঁ আমরা প্রো প্লেয়ার না। কালো, আবার কালো পাঠা নিয়ে এসেছি, এদিকে যাবো না কাল্লু। এবার আমাদের ও এক মিনিট, এই যে স্টোরেজ রুম থেকে আমাদের এনেছে। আমি বাই the way এর আগে খেলেছি দুই চারবার। এইখান থেকে এই যে বড় একটা সিঁড়ি আছে, এইটাকে নিয়ে যেতে হবে। মই বলে এটাকে, কি বলে জানি না, যাই বলুক ভাই আমাদের কাজ হয়ে যাবার দরকার। ফাইন্ড the ladder, হ্যাঁ এটা ল্যাডার বলে ভাই। এখানে ড্রপ করব, করলাম। এবার উপরের এটা খুলতে হবে না, এটা দিয়ে চড়বো, চড় না। আরে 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 নুবের মতো খেলছি কেন আবার হঠাৎ করে? তারপরে এইটা খুলবো, খুলে যা। এক মিনিট, আমি তো ওইটা খুলতে চেয়েছিলাম, এইটা হাতে উঠে গেল কেন? ডান, এটাকে আমরা ভালোভাবে রাখি এটার নিচে। কে জানে হয়েছে কি, এইবার হয়েছে ভাই। ভাই চড়ে গেছি চড়ে গেছি চড়ে গেছি। এইখানে কি ভাই আবার? এখানে তো দেখছি গরম হাওয়া চলছে ভাই। ও ভাই বাতাসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সামলে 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 সামলে। বাতাসে পেছনে এমন ঠেল দিচ্ছে ভাই, ঝড় হচ্ছে এখানে ভাই। এটাই ব্যালেন্স করা কঠিন হয়ে গেছে ভাই এখানে ভাই। বাতাসে ভাই এমন ভাবে ঠেল, না ভাই এইটা আসছে এই জন্য ভাই পড়ে গেছে, এইটার জন্য পড়েছে, আমার জন্য না। তো উপরে কি সব বাল চাল আসছে যখন পড়ে, এই তো তো, হ্যাঁ বুঝতে পেরেছি ভাই এবার কিভাবে যেতে হবে আমার। আর পড়িস না জন্য, এই পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। ও ভাই easy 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 easy. এইখান থেকে কঠিন আছে ভাই। আর ভাই বলতে বলতে পড়ে গেলাম ভাই। একবার ঝাঁপ মারবো আগে, আর একটা ঝাঁপ এইটার উপরে, তারপরে এইখানে, এই না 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 এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে। হ্যাঁ ঠিকই তো যাচ্ছে এতক্ষণ ধরে। আরে এইটা আসিস না, আমি কিছু কিনবো না ভাই, কি জবরদস্তি কেনানোর জন্য ব্যবস্থা নিচ্ছে তো। এইটার উপরে চড়ছে। এই শিট ভাই, প্রায় পৌঁছে গিয়েছিলাম। আরে বাল, কিনবো না তোদের কিচ্ছু, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, রোবুক নেই, বুঝিস না তোরা? যাদের কাছে রোবুক নেই তাদের অ্যাড this না। আবার আসছে ভাই। হুম তারপরে এইখান থেকে হ্যাঁ প্রায় তো পৌঁছে গিয়েছিলাম তখনও। হুম এখান থেকেই পড়েছিলাম আমি, আর পড়বো না, বারবার কি পড়বো ভাই, আমরা pro player. Close the valve, হ্যাঁ বুঝতে পেরেছি, আমাকে এবার নিচে যেতে হবে। এখান থেকে সব কিছু ভাই ও ক্লোজ করতে হবে ভাই। এদের কি কি অন আছে, এদিকে তো যাওয়ার রাস্তা নেই, ক্লোজ হয়ে যা। একটা হলো মনে হয় তিনটা থাকে কি কয়টা থাকে আমি জানি না, তো একটা তো আমি করে দিয়ে দিলাম। এখান থেকে যাওয়া যাবে ভাই? এখানে একটা আছে ভাই, পড়িস না কালু, পড়িস না, সামলে। তো দুইটা আর কোথায় আছে ভাই? দুইটাই, ও আর মনে হয় উপরে আছে, আমার উপরে চলে যাওয়া উচিত এবার। নিচে তো দুইটাই ছিল ভাই। এখানে এই যে একটা আছে, এটাও লেগে গেল। তো সব কয়টা অফ হয়ে গেছে ভাই, আমি তো ফাও ভয় পাচ্ছিলাম ভাই, তিনটাই ছিল, তিনটার বেশি ছিল না। তারপরে এইখান থেকে ইজি ইজি আছে ভাই, কোনো তাড়াহুড়া নেই ভাই। এই যাব, হুম এটার উপরে ঝাঁপ মারবো, এটার উপরে ইজি ভাই, ইজি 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 ইজি। কোনো ভাই কোনো এসব গেম ভাই আমার জন্য কোনো ব্যাপারই না ভাই, ইজি আমার জন্য ভাই। এবার সামনে এগিয়ে যাব, কোথায়? ও এখানে আবার বাতাস করছে ভাই, আমার মনে হয় বাতাসে এবার আমাকে নিয়ে যাবে। এই না না ভাই, এখানে জাম্প করতে হবে কে জানে ভাই, এখানে গর্ত আছে। শিট ভাই, গর্তে পড়ে গেল। এটা কঠিন আছে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই। এক মিনিট, আমার কিছু করাই লাগছে না তো ভাই, নিজেই নিয়ে যাচ্ছে ভাই। ভাই আমি কিছু না করলেও ভাই পার হয়ে যাচ্ছি ভাই। ভাই যেই ঝাঁপ মারলাম যেই সেই পড়ে গেলাম ভাই। আরে জ্যাকপ্যাক কিনবো না ভাই, জ্যাকপ্যাক কিনবো না আমি ভাই, চিটিং করতে চাচ্ছি না ভাই, টাকা নেই তাই বল, চিটিং করতে চাচ্ছি না। চিটিং জ্যাক টাকা থাকলে অবশ্যই জ্যাকপ্যাক কিনতাম। দেখি, ও লাস্টেরটাই গিয়ে পড়ে গেলাম ভাই। আচ্ছা লাস্টের ওখানে আমি ভাই উঁচু ঝাঁপ মারবো ভাই, লাস্টেরটাই ঝাঁপ মারবো এটা। আরে ভাই এই লাইটের জন্য বোঝাই যাচ্ছে না ভাই কোথায় কি আছে। আরে কিনবো না তোদের খোলা।
ওইখানে গিয়ে ভাই কিভাবে পড়লাম ভাই? এক দুই তিন, ও ভাই ইজি ঝাঁপ মেরে নিয়েছি আমি তো। এখানেও লাস্টেরটাই ঝাঁপ মারতে হবে মনে হয় ভাই। পার হয়ে গেছে ভাই, এখানে কিছু করাই লাগে না ভাই, ফাও কাজে ভাই আমি ভয় পাচ্ছি। এখান থেকে উঠবো এবার, কোথায় যাবো? ও ভাই নিচে ফ্যান দেখেছেন? ফ্যান তো দেখলাম ভাই, কিন্তু উপরে উঠে, ও এইবার উঠেছি ভাই। যেতে হবে কোথায়? এটা কি কোনো কথা? ও এটার উপরে যেতে হবে ভাই। ও এখানে একটা পাইপ আছে ভাই, এই পাইপের ভিতর দিয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি ভাই, কয়েকদিন আগে খেলেছিলাম। এই তো ভাই, ও এইটা সিস্টেম ভাই, এই সিস্টেম কে জানে ভাই। কোথায় আসলাম? এখানে আবার লাবুবু নেই তো ভাই, প্রিজন এটাও দেখছি। ওই তো আছে ভাই, আমি জানতাম ভাই। ও ভাই এই লাবুবুটা অনেক কিউট, একে কে ভয় পাই ভাই? হ্যাঁ ঠিক আছে লাবুবু, বুঝতে পেরেছি। এক্সিট এইটা আছে, দরজা খুলবো কি এবার ভাই? আমি দরজা খুলতে পারছি না তো, ও চাবি টাবি লাগবে হয়তো, আমি বুঝতে পেরেছি কিছু একটা কাহিনী আছে এখানে। ও একে মারতে হবে ভাই। ও শিট ভাই, শিট ভাই, শিট ভাই, পালাও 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 পালাও, ড্যামেজ দিচ্ছে ভাই ও ভাই, ড্যামেজ দিতে হবে ওকে ভাই। আরে এটা কি ভাই? ও ভাই লাফাচ্ছে আবার, কয়টা মারতে হবে এর আর? ও ভাই মরে গেছে, মরে গেছে। এবার আমাদের এক্সিট খুলে গেছে না? এক্সিট কোথায় যেন ছিল, এইদিকে, এই তো এক্সিট খুলে গেছে। ওকে আচ্ছা, ওকে মারার দরকার ছিল। আমি মনে করছি কি চাবি টাবি খুঁজতে হবে এমন কিছু একটা, কিন্তু না, এখানে আছে সবকিছু। সামনের দিকে দেখছি এত গর্ত কেন ভাই? ও ভাই কত গভীর ভাই, এটা কোথায় চলে যাচ্ছি আমরা?
এটা কোথায় নিয়ে আসলো ভাই? এটা তো আগে খেলিনি কখনো, সব নতুন আপডেট এসেছে নাকি এগুলো? এগুলো আগে ছিল না কিন্তু বন্ধুরা। ও এইখানে একটা সিঁড়ি আছে ভাই, আর নতুন নতুন আপডেট এসেছে ভাই, আগে এতগুলো ছিল না, ইজি ছিল আগে আরো। খুলবে দরজা? হয়তো খুলে গেল ভাই। আবার কি উপরে যেতে হবে ভাই? ও লেজার আছে, হ্যাঁ এটা ছিল তো, এটা ছিল, আমি ভুলে গেছি ভাই। লেজার লেজার লেজার, ও শিট ভাই, ইলেকট্রিক শক দিয়েছে ভাই। আরেকবার যেতে হবে ভাই, কোনো ব্যাপার না ভাই। এটা ভাই ইজি আছে ভাই, এটা ইজি আছে, শুধু একটু সামলে যেতে হবে, একটু সামলাতে হবে ভাই একটু। এটা হয়ে গেছে। আর একটা একটা একটা, আরে এইটা আসে কেন? এই তো হয়ে গেছে, পার হয়ে গেছে না? এই তো পার হয়ে গেছি ভাই। এবার কোথায় যাবো কে জানে ভাই। ও এইখানে একটা সিঁড়ি আছে, কিন্তু উপরে গিয়ে করবো কি? উপরে কোনো কাজ আছে মনে হয়। উম, ও আচ্ছা, এইখানে কিছু তক্তা আছে ভাই, আহ, একটা লম্বা ধরনের, এগুলো কাজে লাগবে, আমাদেরকে নিয়ে যেতে হবে। আমরা আমরা তো এত উঁচু ঝাঁপ মারতে পারবো না, এই জন্য ভাই এটা। তো পৌঁছে গেলাম। আরে এটা নেওয়া যাচ্ছে না তো, আরে আর নেওয়া যাচ্ছে না কেন? আমার মনে হয় আর একটা নিয়ে আসতে হবে, কে জানে ভাই। এটা নেওয়া যাচ্ছে না ভাই, ওইটাই তুলে তুলে আবার দিতে হয় না, আমি যতদূর জানি। আর একটা নিয়ে আসি, কোনো ব্যাপার না, এখানে তো আছে আরো ভাই। আরেকটা নিলাম। হুম, কিন্তু আমাদের তো তিনটাই লাগবে মনে হচ্ছে এখানে। ও ভাই আর একটা নেক্সটে যেতে হবে ভাই, এটা তো উঠছে না ভাই। তো আমরা এক কাজ করি, আর একটা নিয়ে আসি ভাই, তিনটাই লাগবে ভাই, এটা আগের মতো আর নেই ভাই, একটা তুলে তুলে বারবার ইউজ করা যাবে না, আমাকে আবার একটা নিয়ে আসতে হবে ভাই। তো এই তিন নম্বরটা নেই, তিনটাই পার হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না। প্রথমে এইটা পার হবো, তারপরে এটা, তারপরে লাস্টের এটা, এটা একটু পেছনে, একটু পেছনে হয়ে গেছে ভাই, পার। এ দরজা কি খোলে? হোয়াট, আবার ভাই বার্গার টার্গার ছুড়ে মারছি আমরা, অত বড় সাইজের রাবণ কথা দেখি। ও ভাই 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 ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দিচ্ছে। আমরা তো সোলো হাঁটছি কেন ভাই?
ও ভাই কিভাবে ড্যামেজ দিচ্ছে ভাই দেখেন। তো এটা হচ্ছে মাচ্চা বস লাবুবু। আচ্ছা এটা হচ্ছে বস লাবুবু, একে মারতে পারলে ভাই আমরা ম্যাচ উইন হয়ে যাব। একটা শেষ, একটা হাত শেষ হবে এবার। ও ভাই একটা হাত ভেঙে দিয়েছি আমরা ওর, আর একটাই আছে, একটা। ও ভাই শেষ, ভাই শেষ ভাই। এই তো দুর্বল লাবুবু ভাই, শুধু সাইজেই যা বড় ছিল, এটা তো দুর্বল ছিল ভাই। বস এত নর্মাল ছিল কেন ভাই? অনেক ইজি ছিল তো এটা। এর কোন দিকে যেতে হবে? এই তো, এই তো এইদিকে যেতে হবে মনে হয়। লা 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 সোয়েট। ও ভাই আমরা গাড়িতে চড়লাম, তো এটাই স্কেপ মনে হয় ভাই প্রিজন থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি গাড়ি চালিয়ে ও বের হয়ে গেলাম ভাই। এটা কোথায় আসলাম ভাই? এটা তো খুব বেশি দূরেও আসেনি প্রিজন থেকে। ও আমাদের উপর থেকে হেলিকপ্টার স্কেপ হবে ভাই, ইজি ইজি। আমরা লাবুবুর প্রিজন থেকে বের হলাম, বের হয়ে ভাই এখানে হেলিকপ্টার স্কেপ করতে যাচ্ছি ভাই। আচ্ছা আমার টাইমও দেখাচ্ছে ভাই, কত টাইমে আমরা করেছি। বাহ বাহ বাহ, এই শিট রে ভাই পড়ে গেলাম, বারবার পড়িস না যেন। হ্যাঁ এবার এখান থেকে এই তো ভাই, এখান থেকে একটু কঠিন আছে, এখান থেকে একটু সামলে যেতে হবে আমার। এই তো ভাই এবার এই সিঁড়িতে উপরে হেলিকপ্টার স্কেপ হবে মনে হয়। হেলিকপ্টার, এই তো আমাদের হেলিকপ্টার অলরেডি ভাই আমাদের লোকজন এখানে রেখে দিয়েছিল। আমরা এবার হেলিকপ্টারে চললাম। এই যে হেলিকপ্টার চলা শুরু হয়ে গেছে, কিন্তু ভাই হেলিকপ্টারটা রিয়েলিস্টিক লাগছে না কোনো মতেই, কার্টুনিশ কার্টুনিশ মতো লাগছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো লেগেছে, আমরা স্কেপ করে গেছি। তো এই ধরনের আরও রোবলক্স গেম প্লে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখা হবে নতুন কোনো গেম প্লে ভিডিওতে।